হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা VitaminB6 নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নাম হচ্ছে Pyridoxine. চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার 1, আজ আমরা জানব ভিটামিন সাপ্লিমেন্ট সম্পর্কে, যা আমাদের মস্তিষ্কের ক্লান্তি, মন খারাপ, ভুলে যাওয়া এইসব সমস্যায় দারুণভাবে কাজ করে। Screen number 2, common problem. Problem 1, দেখবেন অনেক সময় এমন হয় কোনো কারণ ছাড়াই মন খারাপ লাগে, কখনো আবার চিন্তায় ডুবে যান, কিন্তু বুঝতে পারবেন না কি নিয়ে ভাবছেন। Screen number 3, common problem 2, অনেকে সামান্য বিষয়েও অতিরিক্ত স্ট্রেস, দুশ্চিন্তা বা হতাশায় ভুগছেন, মন অস্থির, কিছুতেই শান্তি পাচ্ছেন না। Screen number 4, common problem 3, অনেকে আবার রাতে ঘুমোতে পারেন না, হাত পা ঝিমঝিম করে, রক্তচাপ কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, সহজ জিনিসও মনে রাখতে পারছেন না। Screen number 5, solution introduction. এইসব সমস্যায় সহজ ও প্রমাণিত সমাধান হতে পারে VitaminB6, যেটাকে আমরা বলি Pyridoxine. Screen number 6, product suggestion. বাজারে এটি বিভিন্ন নামে পাওয়া যায়। আমি বলবো 6 বিট বা পাইরল দুটি ভালো মানের। প্রতিদিন সকালে একটি করে ও রাতে একটি করে খাবেন। Screen number 7, positive outcome. আশা করি নিয়মিত খেলে মন ভালো থাকবে, চিন্তা কমবে, ঘুম ভালো হবে আর স্মৃতিশক্তি বাড়বে। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।